হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jesi's Cooking Place. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। অনেক দিন পর রেসিপি নিয়ে এসেছি। প্রচণ্ড গরম পড়েছে আর এখন চলছে তরমুজের সিজন। আর আমার মনে হয় তরমুজ পছন্দ করে না এমন কেউ নেই। আর এই গরমে তরমুজের একটা ঠান্ডা ঠান্ডা ললি তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দুই কিলো পরিমাণের একটা তরমুজ থেকে আমি হাফটা কেটে নিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এরকম একটা নেটের ছাঁকনিতে আমি তরমুজের পিসগুলো এরকম ঘষে ঘষে তরমুজের জুসটা বের করে নেব। ঠিক এই জুসটার পরিমাণ ছিল তিন কাপ পরিমাণ। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। জুসগুলো যখন সম্পূর্ণভাবে বের করে নেওয়া হয়ে যাবে, দেখতে পাবেন এখানে বিচিগুলো আর শক্ত অংশগুলো ছাঁকনিতে আটকে গেছে। তো এবার একটা প্যানে আমি মেপে মেপে তিন কাপ তরমুজের জুস নিয়েছি। এরপর এর মাঝে হাফ কাপ চিনি অ্যাড করেছি। তরমুজটা যথেষ্ট মিষ্টি ছিল, যার কারণে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। এরপর এখানে দিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চিনি আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে তরমুজের জুসের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা চুলায় বসিয়ে খুব অল্প আঁচে ধীরে ধীরে নেড়ে দিতে হবে। আস্তে আস্তে এটার ভেতরে একটা বলক চলে আসবে আর এর ভেতরে একটা ফেনার মতো ক্রিয়েট হবে। তো অনবরত আপনাদেরকে এটা নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন যে এই মিশ্রণটার মধ্যে একটা ফেনা ক্রিয়েট হচ্ছে আর এটা উপচে পড়তে ধরবে। তো সেই রকম সময় আপনার চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিয়ে এরকম ফেনাটা চামচ দিয়ে তুলে ফেলবেন। জাস্ট দু একবার বলক উঠে গেলেই আপনারা চুলার আঁচটা বন্ধ করে দেবেন আর একটু চামচ দিয়ে নেড়ে দেখবেন যে এর কনসিস্টেন্সিটা কেমন। দেখেন একটু হালকা ভারী হয়েছে, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু কিন্তু ভারী হয়েছে, অনেক বেশি ভারী হবে না যেহেতু এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করা আছে। তো যাই হোক, এবার আমি চুলার আঁচটা পুরোপুরি বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এরপর আমি এরকম একটা আইসক্রিমের মোল্ড নিব, যেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন মোল্ডটা খুব ভালোভাবে গরম পানিতে ধুয়ে নিতে। এরপর একে একে তরমুজের জুসগুলো আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। জুসগুলো যখন সব অংশে খুব ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন আমি উপর থেকে আইসক্রিমের কাঠিগুলো বসিয়ে দিব। এবার এই আইসক্রিমের মোল্ডটাকে ডিপ ফ্রিজে রেখে দিব ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টা পর আইসক্রিমটা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। এই যে দেখেন আইসক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ছয় ঘন্টা পর বের করেছি, এত সুন্দর হয়েছে আর এটা খেতে যে এত মজার, যারা এখনও ট্রাই করেনি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এতে করে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।